শতাব্দি বাঁধন। মূলত এটার পাঁচতলা লঞ্চটা পুরোপুরি লোকে লোকারণ্য বলা যায় যে লঞ্চটা ডুবু ডুবু অবস্থা। একটা ঘাট করছে Dhaka থেকে আসার পরে, তারপর এরকম অবস্থা যে ওই যে এটা পুরাটাই কিন্তু লোক, উপরে নিচে সব জায়গায়। এটা মূলত ভোলাতে ঘাট করে না, এই যে অনেক লোক। শতাব্দি বাঁধন এটা ঢাকাসদরঘাট থেকে সকাল 8টায় ছেড়ে আসছে। তারপর তারা পথে পথে উলানিয়া কালীগঞ্জ ঘাট করছে, তারপর ভোলাতে ঘাট করে না, ভোলাতে ঘাট করবে সন্ধ্যার পরে, দেখা যাচ্ছে সন্ধ্যা 7টা 8টার মধ্যে আর কি Dhaka যাওয়ার পথে। কি যে অবস্থা, লোকে লোকারণ্য, এরকম অবস্থা। এটা মূলত এখন হাকিমুদ্দি যাবে, দৌলতখাঁ ঘাট করবে, ভোলার দৌলতখানে ঘাট করবে, তারপর আরও দক্ষিণে হাকিমুদ্দিন, হাকিমুদ্দিন থেকে আসার পথে ভোলা ইলিশাতে ঘাট করবে রাতে।